এটাই তোমাদেরকে দেখানোর ছিল।
কি বলছিস?
কই কি কিছু
কি করো তুমি?
বলছি, কত বেলা হয়েছে দেখছো?
তুমি দেখো,
জল চলে যাবে ওদিকে, চারটি জামা কাপড় ভেজাই রাখছে যে।
তুমি দেখো জল চলে যাবে। তা চান না কিছু না, শুধু ঘুরে বেড়াচ্ছ।
তা আমার এ বুঝু বলছি আমার একটা প্যান কাচা দেবে না, কি নোংরা হয়েছে, করবো কি?
এক গাদা এমনি বার করেছি দেখো, তোমার তো পরশু দিনই কেচে দিলাম, আবার কাচতে হবে।
তা আমি তা পরবো কি, আমার নোংরা হবে না কাজ করলি?
রেখে দাও ওখানে, পারলে একটু দয়া করে ভিজিয়ে দাও।
ভিজিয়ে দেবো না, ওখানে রাখা দিচ্ছি, ওখানে রেখে দিচ্ছি, কেচে দিও।
তোমাকে বলাই বৃথা, ভিজিয়ে দাও, করে দাও।
আর কটা দেবো বুঝো?
যত আছে সব কাঁচাগুলোও বের করে দিয়ে রেখে দাও বলে, যেগুলো কাঁচা আছে ওগুলো রেখে দাও। আবার কটা দেবো জিজ্ঞাসা করছো? সত্যি বাবা, রোজ দু বালতি করে কাঁচা, রোজ দু বালতি করে কাঁচা।
এ বুঝো ওখানে রেখে দিলাম, তাহলে
হ্যাঁ রেখে দিন, রেখে দিতে হবে না, এখানে ফেলে রাখুন, ওই কাজের উপকার করতে হবে না।
জল চলে যাবে, একটু তাড়াতাড়ি করে দিও বুঝছো?
চুপচাপ রাখো তো।
আর রান্না কি করতেছ?
সোয়াবিন
মাছ ফাছ কিছু হবে না বুঝছো?
বকুলের বড়া না না, বৃহস্পতিবার কোনো মাছ ফাছ রান্না করবো না।
কিচ্ছু করবো না, করবো না।
না,
বৃহস্পতিবার শুকনো খাওয়া বা শনিবার শুকনো খাওয়া বা মঙ্গলবার শুকনো খাওয়া বা হ্যাঁ কেচে দিও বুঝছো?
হ্যাঁ
আমি আসছি।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর পুচুকে প্যান কাচতে দিয়েছিলাম।
কতবার বলবে গো তুমি?
তো চলো দেখি পুচু এখন কি বলে।
কি গো বুঝো, সোনামা দিকে সন্ধ্যা দিচ্ছে, তুমি কি করতেছো বসে বসে?
তো দিচ্ছি, কি হয়েছে?
হ্যাঁ লেবের মধ্যে ঢুকে বসে আছো যে।
আমি এই সবে শুধু লেবে ঢুকলাম।
আর আমার প্যান্টটা কই যেটা কাচতে দিচ্ছিলাম?
কি প্যান এই মনে হয় এখনো বাইরে রয়ে গেছে গো। যাও না গো প্লিজ তুলে নিয়ে আসো, এগুলো সামনে মিলেছিলাম তো ওখানে।
শুকাইছে কি কি অত বেলায় কাচলে আর কি শুকায়?
তোমাকে আমি তো জানি আমার নাইটি গুলো, আমার নাইটি
ও ও বাবা কোথায় রাখছে দেখো, দেখিনি। এ ভিজে চপচপ করতেছে তা কি করে? এ দেখো, এ কি অবস্থা ইয়া।
আবার দেখ জল পড়বে নাকি, একটু শুকায়নি।
হ্যাঁ
এই সবাই রাখে না, সবাই রাখে না, ভিজা সবাই ভিজে যাবে।
বাবা, এটা তো কাগজের টুকরাও নাই দেখতে পাইছি। এ বুঝো বুঝো, এ বলছি প্যান্ট যে কাচছিলা, ঠিক আছে, প্যান্টের ভেতরে কোনো কিছু কাগজ ফাগজ কিছু ছিল না?
হুম, কি
কিছু ছিল না? চেক করছিলে?
ছিল না তো কিছু,
ছিল না মানে কি তুমি চেক করছিলে?
ভালো করে চেক করেছি।
কি ভালো করে চেক করছি।
কি?
আগে একদিন কিন্তু আমার সব কাগজপত্র কিন্তু সব জলে দিয়ে দিয়েছিল, একদম পুরো
হ্যাঁ রে বাবা, এই জন্য আমি ভালো করে চেক করে তারপরেই কাচি।
কিচ্ছু ছিল না।
না, কিচ্ছু ছিল না।
ও কিচ্ছু ছিল না, কাগজপত্র কিছু ছিল না, ট্রেনের টিকিট।
আরে না গো, আমি ভালো করে দেখে কেচেছি।
না না তুমি চেক করো নাই তাহলে,
আবার কথা বলে। আমি চারটে পকেট পুরো হাতে ভালো করে তারপরে করেছি।
তুমি চেক করো। ও
একটা কাজ করতে বসলে বিরক্ত করে মারো একদম।
তুমি আমার মনে হয় তুমি ভুলে গেছিলে, মনে হয় চেক করো নাই। আমার মনে হয় তুমি ভুলেই গেছো। তুমি এখন আমি বলবো, আমি হয়তো বলবো বলে তুমি এখন ওইরকম ভাবে বলছো, আমার মনে হয় তুমি ভুলেই গেছো।
কেমন ফাট বকতে থাকে।
আর সত্যি চেক করছিলে তো?
একবার যখন বলে দিয়েছি করেছি, তাহলে বারবার প্রশ্ন করবে, উত্তর পাবে না।
ও ঠিক আছে। না আমি তাই ভাবতেছিলাম কিছু ছিল না।
না।
আমার মনে হচ্ছে তুমি, আমি সত্যি বলতেছি, তুমি মনে হয় ভুল করছো তো কিছু, মানে তুমি নাই।
কেন, তুমি কোনো দরকারি কাগজ রেখেছিলে?
হ্যাঁ না ছিল না তুমি।
রেখেছিলে কি? তাহলে আমি যখন বলছি তোমায় যে আমি হাত দিয়ে কিছু পাইনি, তারপরে তুমি কেন প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছ?
ও ঠিক আছে। দেখছো তোমরা, আমার পকেটে নাকি কিছুই ছিল না, এটাই তোমাদেরকে দেখানোর ছিল।
হ্যাঁ, কি বলছিস?
কই কি কিছু বলি নাই তো?
কি পিটপিট করলি?
না কিছু বলি নাই।